আজকের এই ভিডিওটা যার যার কাছে পৌঁছাচ্ছে ভাই, ভিডিওটা স্কিপ না করে দু চার মিনিট যদি কারোর কাছে টাইম থাকে তাহলে অবশ্যই দেখো ভাই। তো গাইস দেখতে পাচ্ছ পার অবস্থা এখানে কিন্তু পুরো ছেলে যায়, এই পার অবস্থা তো আরও খারাপ দেখতে পাচ্ছ ভাই, দেখে পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে পুরো খাবলা উঠে গেছিলো। রাস্তার যে পিস থাকে এখানে ঢুকে যায় একটা, আর এই নিচের এখানে দুটো পিস ঢুকে যায়। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও কিন্তু ভালো ছিলাম না কদিন আগে কিন্তু ভাই, মানে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে যায়, মানে বলতে পারো একটা অ্যাক্সিডেন্ট, মানে অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে কিন্তু বেঁচে ফিরে এসেছি এখানে। আজ এখানে বসে তোমাদের সামনে কিন্তু ভিডিও বানাতে পারছি, এটাই আমার ভাগ্য। খারাপ সময় আসে তো সেই সময়টা কিন্তু পার করে আজকে তোমাদের সামনে আবার কিন্তু এসেছি, ভিডিও বানাচ্ছি। তো আজ থেকে কিন্তু চার পাঁচ দিন আগে কিন্তু আমি ব্লিঙ্কিটে, তোমাদের কিন্তু আগে বলেছিলাম একটা ভিডিও যে আমি ব্লিঙ্কিটে কাজে যাব। তো আমি কিন্তু ব্লিঙ্কিটে কাজে যাই, জয়েন করি পাঁচ তারিখ। ফার্স্ট যেদিন কাজে যাই সেদিন নর্মাল কাজ বাজ করে চলে আসি। তো পাঁচ তারিখে যখন আমি কাজে যাই, কাজ থেকে আমি বাড়ি আসবো মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো আমি যখন কাজ থেকে বাড়ি আসি, অ্যাডামাসের সামনে মানে আমাদের বারাসাত ব্যারাকপুরের রোডটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে, গাড্ডা ফাড্ডা ভরা পুরো, এখানে গর্ত ওখানে গর্ত। কাজ থেকে বাড়ি আসার সময় আমার সামনে একটা টোটো থাকে, আমি গাড়িতে থাকি, আমার হেলমেট ফেলমেট কিন্তু সব কিছুই পরা ছিল। তো আমি কিন্তু কোনোদিন ভাবতে পারিনি যে এরকম একটা দুর্ঘটনা হবে। তো আমি নর্মালি গাড়ি চালাচ্ছিলাম, হেলমেট ছিল মাথায়। তো হঠাৎ করে সামনে টোটোওয়ালা কী করে ভাই ব্রেক মেরে দেয়। ওনার সামনেও কিন্তু একটা গাড্ডা ছিল, আর আমার সাইডে একটা গাড্ডা, এই সাইডে একটা গাড্ডা, দু সাইডে কিন্তু গাড্ডা ছিল। তো আমিও কিন্তু মানে ভয়তে আমিও নিজেকে বাঁচানোর জন্য আমিও কিন্তু ব্রেক মারি। ব্রেক মারার পরে কিন্তু আমার গাড়িটা কিন্তু স্কিড করে ভাই চলে যায়। তারপরে আমি গিয়ে পড়ি, আর আমার মুখটা কিন্তু পুরো রাস্তার উপরে পড়ে। আর দেখতে পাচ্ছ গাইস এখানে, তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো প্রপারলি পুরো মানে রাস্তার যে পিস থাকে এখানে ঢুকে যায় একটা, আর এই নিচের এখানে দুটো পিস ঢুকে যায় আমার, এখানে একটা এখানে একটা। তো আর এখানে দেখতে পাচ্ছ ভাই পার অবস্থাও কিন্তু তেমন ভালো না। তো গাইস দেখতে পাচ্ছ পার অবস্থা এখানে কিন্তু পুরো ছেলে যায়, আর এই পার অবস্থা তো আরও খারাপ দেখতে পাচ্ছ ভাই, মানে পুরো পা পুরো এখান থেকে পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে পুরো খাবলা উঠে গেছিলো। আর হাতে এখানে কেটে গেছে, আর মুখের অবস্থা তো পুরো খারাপ ছিল, পুরো ফুলে গেছিলো মুখ। এখন তো তাও ঠিক আছে, আমি কথা বলতে পারছিলাম না দুদিন আগে, মানে খেতেও পারছিলাম না কিছু, এরকম একটা অবস্থা ছিল। তো তার জন্য ভাই মানে প্রচণ্ড অসুবিধা ছিল, মানে এই পাঁচ ছ দিন কিন্তু আমি পুরো ঘরে বসে আছি। কাজে যাওয়ার পরে এই জিনিসটা হবে কোনোদিন আমি ভাবতে পারিনি। তো তারপরে কিন্তু রাস্তায় পড়ে যাওয়ার পরে লোকজন কিন্তু আমাকে ধরে তারপরে মুখে ফুখে জল দেয়। তারপরে আমি একটা দাদাকে ফোন করি স্টোরে, যেখানে বিল্ডিং গেটের স্টোর আমাদের বারাসাতে, সেখানে একটা দাদাকে ফোন করি, দাদা কিন্তু আসে, এসে সবাই এসে কিন্তু আমাকে স্টোরে নিয়ে যায়। ওখান থেকে মেডিসিন ফেডিসিন দিয়ে আমাকে মানে বলে বাড়ি যাও, বাড়ি গিয়ে সুস্থ হও, তারপরে কাজে এসো।
আমাদের নীলগঞ্জ থেকে আমি ওষুধপত্র নিয়ে তারপরে কিন্তু বাড়ি আসি। বাড়ি আসার পরে তারপরে মা বাবা দিদি সবাই কিন্তু অনেকটা ভয় পেয়ে যায় যে ফার্স্ট টাইম এরকমভাবে অ্যাক্সিডেন্ট করেছি। সত্যি কথা বলতে গাইস, মানে মরার হাত থেকে বেঁচে এসেছি, এটাই মানে কপাল সেরকম কিন্তু হয়নি, কিন্তু তাও আমি চার পাঁচ দিন আমার মুখ পুরো ফোলা ছিল, এখন তো কমে গেছে পুরো, এখানে পুরো কেটে অবস্থা খারাপ। আর পা তো কালকে আমি এক্সরে করতে গেছিলাম, পার মানে পার এই ব্যথাটা সারছে না, ভিতরে পুরো মানে হাড়ে পুরো ব্যথা, আমি হাঁটতেও পারছি না তেমনভাবে। জানি না ভাই, খারাপ সময় আসে মানুষের, তো আমারও এসছে। এ কদিন কিন্তু আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম না, কিছু করতে পারছিলাম না, কথা বলতে পারছিলাম, তো তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করতে পারিনি আমি। তো পার অবস্থাটা কিন্তু খারাপ, জিনিসটা ভাই ব্যথার জন্য নিয়েছি কিন্তু সারছে না তাও। আমি কাজে যাই বা না যাই, আমি কিন্তু আবার আগের মতন ঠিক ভিডিও পোস্ট করব। তো যাই হোক, আবার কিন্তু আগের মতন ভিডিও আসবে। যাই হোক গাইস, তোমাদের কাছে কিন্তু একটাই আশা করব, তো সবাই কিন্তু ভাই আগের মতন আমাকে আবার সাপোর্ট করো ভাই। একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিছু করার নেই, সেখান থেকে কিন্তু আবার বেরিয়ে এসেছি, তো তোমাদের সাপোর্ট কিন্তু লাগবে। আজকের এই ভিডিওটা যার যার কাছে পৌঁছাচ্ছে ভাই, ভিডিওটা স্কিপ না করে দু চার মিনিট যদি কারোর কাছে টাইম থাকে তাহলে অবশ্যই দেখো ভাই। তো তোমাদের কাছে কিন্তু আমি রিকোয়েস্ট করছি ভাই, গাড়ি চালাবে আস্তে চালাও, ধীরে চালাও, ঠিক আছে? যে যার মতন কাজ করো, কিন্তু আস্তে গাড়ি চালাও, ধীরে গাড়ি চালাও, জোরে যাওয়ার কোনো দরকার নেই। আমি আস্তে গিয়েও আজকে আমার এরকম অবস্থা, আর যদি আমি জোরে চালাতাম তাহলে তো আরও বেশি বড় দুর্ঘটনা ঘটে যেত। তো তোমাদেরও বলছি ভাই, আস্তে গাড়ি চালাও, সেফ ড্রাইভ সেফ লাইফ। আজকের ভিডিওটা কিন্তু এই নিয়েই ছিল, এই কদিনের মধ্যে কী হয়েছিল, কী দুর্ঘটনা ঘটেছে সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আশা করি তোমরা ভাই সাপোর্ট করবে আগের মতন আবার। গাইস চলো, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই ভাই সাপোর্ট করো প্লিজ।